দেখেন আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট seo হয়ে গিয়েছে। একটা video seo করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা প্রতিনিয়ত ভিডিও মেক করতেছি ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য, যদি আমরা সঠিকভাবে একটা ভিডিওকে seo না করতে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলা র্যাঙ্কে শো করবে না। অনেকেই জানি না যে আসলে এসইওটা কি। এসইওটা হচ্ছে search engine optimization. যখন আমরা কোনো বিষয়টা নিয়ে গুগলে বা ইউটিউবে সার্চ করি, যার seo ভালো থাকে তারটা কিন্তু আমাদের সামনে শো করে দেয়। তো আমরা আজকে দেখব যে কিভাবে একটা ভিডিওকে seo করে সেইটা নব্বই থেকে একশো পার্সেন্ট করতে পারি। তো এটা কিন্তু আমরা একদম সরাসরি লাইভে দেখিয়ে দেবো। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাব আমাদের মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আচ্ছা, আমরা যদি কম্পিউটার স্ক্রিনটা লক্ষ্য করি তাহলে আমরা এখানে একটা ভিডিও জাস্ট দেখব যে এই টিউব বডি আমার এখানে গুগল এক্সটেনশন দেওয়া আছে। তো আমি যদি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এই ভিডিওটা মোটামুটি কতটুকু এসইওতে রয়েছে, আমরা এটা দেখতে পারবো। তো আমি যদি দেখি, একটু ওয়েট করবেন, তো আমার এখানে টিউব বডিতে অটোমেটিকলি কিন্তু চলে আসে। তো এটা আপনারা কিভাবে এক্সটেনশনটা অন করবেন এটা আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে বলে দেব। আমার দেখেন এখানে seo স্কোর হচ্ছে থার্টি ফাইভ। তো এখন থার্টি ফাইভ seo স্কোরে সার্চে সার্চ ফার্স্ট র্যাঙ্কে কিন্তু কখনোই শো করবে না। তবে আমরা এই থার্টি ফাইভ থেকে নব্বই থেকে একশো পার্সেন্ট আমরা কিভাবে করতে পারি, দেখেন আমাদের এইখানে কি কি ভুল রয়েছে। এখানে প্রথমেই রয়েছে হচ্ছে টাইটেলটা। টাইটেলটা কিন্তু আমাদের এইটা সম্পূর্ণ ভুল একটা টাইটেল রয়েছে, এইভাবে কিন্তু মূলত টাইটেলটা হয় না। তো তবে আমরা কিভাবে একটা সঠিক নিয়মে টাইটেল দিতে পারি, আমি এইখানে একটা ওয়ার্ডে আমি লিখে রেখেছি যে আমি টাইটেলটা কি কি দিতে পারি। তো এইটা আমরা এখন কাস্টমাইজেশন করব। তো এইখান থেকে আমার ভিডিওটা যদি আমি এইখান থেকে সিলেক্ট করি, আমরা দেখতে পারবো যে আমার ওই ভিডিওটা কোনটা, এই যে এইটা বুস্টিংয়ের। তো আমরা এডিট অপশন থেকে এটা এখন আমরা এডিট করব। তো দেখেন এখানে এডিট, আমি এইটা চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে দিয়ে আমি কি দিব, এখানে ওয়ার্ডে লিখে রেখেছি, আমি আপনাদেরকে বলে দিব। আমি আগে এইটা বসিয়ে নেই। প্রথমে আমি এইটা কপি করে নিলাম, নেওয়ার পরে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো অবশ্যই প্রথমে আপনারা খেয়াল করবেন আপনাদের যে রিলেটেড ভিডিও আছে সেই রিলেটেড একটা প্রথমে টাইটেলটা থাকবে। এরপর হচ্ছে আপনারা ইংরেজিতে একটা টাইটেল দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিয়েছি how to boosting Facebook page in দুই হাজার পঁচিশ। হ্যাঁ, আমি এটা কেটে দিচ্ছি। তাহলে কি ইংরেজি বাংলা কিন্তু দুইটাই রয়েছে। অনেকেই আছে যারা কিনা বাংলাতে সার্চ করে না ইংরেজিতে সার্চ করে, সেই ক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওটা ফার্স্ট র্যাঙ্কে শো করতে পারে। এবং কি আমরা যদি ডিসক্রিপশনটা ফলো করি, ডিসক্রিপশনটা কিন্তু এটা আমাদের আলতু ফালতু একটা ডিসক্রিপশন দেওয়া হয়েছে। তো আমরা এই ডিসক্রিপশনটা কি করব, আমরা এটা বাদ দিয়ে দিব। দেওয়া দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু একটা ডিসক্রিপশন রয়েছে। এখন দেখেন এই আমরা ডিসক্রিপশনের মধ্যেও কিন্তু টাইটেলে যেটা দিয়েছিলাম আমরা ঠিক প্রথমে সেমটাই এখানে দিয়ে দিব। যদি আপনি এই টাইটেলটা ডিসক্রিপশনে সরাসরি না দেন তাহলে কিন্তু আপনার seo স্কোরটা কখনোই বাড়াতে পারবেন না। তবে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা কি করব, এরপরে আরও কিছু টাইটেল দিয়ে দিয়েছি যেগুলা মানুষ বেশি বেশি সার্চ করে। তো আমি এইখান থেকে এটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তাহলে আমি এখানে কি কি দিলাম, your queries. তো এখানে মানুষ আসলে কি কি সার্চ করে আমরা যদি এইটা একটু ফলো করি তাহলে দেখতে পারবো how to boosting Facebook page Bangla, মানে এইটা কিন্তু অনেকে লেখে যারা বাংলা বাংলা কন্টেন্ট বা বাংলা টিউটোরিয়াল চায়। এরপর হচ্ছে how to boosting Facebook page, কিভাবে ফেসবুক পেজ বুস্টিং করতে হয়, এগুলা কিন্তু সার্চ করে। যেগুলা ভালো ভালো ক্যাটাগরি এবং কি ইম্পর্টেন্ট যেগুলা মানুষ সার্চ করবেই সেগুলো আমরা আমরা এইখান থেকে সিলেক্ট করে নিব। নেওয়ার পর আমি লাস্টে কি করেছি, কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছি। হ্যাশট্যাগটা কি, আমরা যদি এইখানে হ্যাশট্যাগ দিয়ে বুস্টিং দিয়েছি, যেহেতু আমাদের ভিডিও রিলেটেড হচ্ছে বুস্টিং রিলেটেড, এর জন্য আমরা হ্যাশট্যাগও ইউজ করব বুস্টিং রিলেটেড। তো আমি এইখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত আমি এইখানে হ্যাশট্যাগ ব্যবহার করেছি এবং লাস্টে দিয়েছি আমি কি thanks for watching. তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছে তাদের জন্য আমি এইটা ধন্যবাদ জানাইছি। তো এটাই আর কি, আপনারা এইটুকুই দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আমি যদি এখন একটু স্ক্রল করে নিচে আসি, আসার পর আমরা এইখানে দেখব যে আমরা এখানে যে ট্যাগগুলো দিয়ে দিয়েছি আমরা এই ট্যাগগুলো সম্পূর্ণ কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা ট্যাগ কি দিব, ফার্স্টে হচ্ছে আমাদের এইখানে যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটাই আমরা সেমভাবে ট্যাগ হিসাবে দিয়ে দিব। এরপরে আমরা কি করব, ডিসক্রিপশন থেকেও আমাদের কিছু ট্যাগ নিতে হবে। আমি এইখান থেকে এই যে how to boosting Facebook page Bangla, আচ্ছা এইখান থেকে একটা নিলাম, আমি এটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও দুই একটা নিতে চাচ্ছি, how to boosting Facebook page in দুই হাজার পঁচিশ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা ট্যাগ, আমি এটা দিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি এইখানে আরও কিছু ট্যাগ বাছাই করে রেখেছি, আমি এইখান থেকে সেটা সিলেক্ট করে নিব। নেওয়ার পর আমি এইখানে পেস্ট করে দিচ্ছি। তো এইখানে দেখেন এখানে কিন্তু রেড মার্ক দেখাচ্ছে, মানে হচ্ছে এইখানে যদি ফলো করেন ছয়শো তেত্রিশটা হয়ে গেছে, কিন্তু আমি এইখানে পাঁচশোটা ট্যাগ ইউজ করতে পারবো। এর জন্য আমরা কিছু কিছু ট্যাগ আমরা এখান থেকে কেটে দিচ্ছি যেগুলো আমাদের এখানে না দিলেও চলবে। আমরা সেগুলো দেখে দেখে এখান থেকে ফেসবুক পেজ বুস্ট কিভাবে করব এটা থাক, ফেসবুক এটাও থাকবে, এইটা আমি ডিলিট করে দিচ্ছি এবং কি এইটাও আমি ডিলিট করে দিচ্ছি। ফেসবুক পোস্ট এটা আমাদের প্রয়োজন আছে, ফেসবুক অ্যাডস আমাদের এইটাও ইম্পর্টেন্ট, এইখান থেকে আমি এইটা কেটে দিচ্ছি। আমাদের দেখেন এখন কিন্তু হয়ে গেছে। তো আমরা যদি এখন এইটা সেভ করে দেই, এখন আরেকটা কথা যে অনেকে বলতে পারে যে ভাই আমরা এগুলো ট্যাগ কোথায় থেকে পাবো, আপনাদের আরেকটা ছোট্ট একটা ট্রিক্স দিয়ে দিচ্ছি। আপনারা নতুন একটা ট্যাব ইউজ করবেন, সেটা আপনারা হতে পারে মোবাইল ফোন বা ল্যাপটপ দিয়েও করতে পারেন, ডেস্কটপ তিনটা দিয়ে করতে পারেন। এইখানে আমি সার্চ করব ট্যাগ জেনারেটর। আমি যদি T A G wait T A G tag generator. আমি যদি এইখানে সার্চ করি, সার্চ করার পর আপনার কি রিলেটেড ভিডিও, যদি মানে ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবো এরকম রিলেটেড হয়, যেমন how to make money online, হ্যাঁ, তো এইটা যদি আমি সার্চ করে দেই, আমাকে কিন্তু সাজেস্টে গুগলে অটোমেটিকলি আমাকে কিছু ট্যাগ দিয়েছে দিয়ে দিয়েছে এই যে how to make money online, make money online, best way to make money online. এগুলো কিন্তু অনেক ভালো ট্যাগ, যেগুলো আপনারা চাইলে এখান থেকে এই যে কপি করে আপনারা ইউজ করতে পারেন এবং কি এখান থেকে যে কয়টা ভালো লাগে, যেটা যেটা আপনাদের ইম্পর্টেন্ট মনে হয় আপনারা সেটা দিয়ে নেবেন। তো আমার আমি যেহেতু ট্যাগ এখানে দিয়ে দিয়েছি, আমি এখানে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর আমরা এখন দেখব যে আমাদের স্কোরটা পঁয়ত্রিশ থেকে বেশি হয়েছে কিনা। দেখেন এখানে কিন্তু পঁয়ত্রিশ। আমি যদি এটা রিফ্রেশ করি, আমি একটা রিফ্রেশ করে দিচ্ছি, দেখি আমাদের এখানে আরও কি কি প্রবলেম আছে, আমরা দেখতে পারবো যে কতটুকু আমাদের seo স্কোরটা হয়েছে। তো এইটা একটু লোড হচ্ছে, দেখেন আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট seo হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট seo। এটা হান্ড্রেড পার্সেন্ট seo, অনেকেই seo নিয়ে ভিডিও মেক করে, আসলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অনেকেরটা হয় না, দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয়ে এরপরে কিন্তু আর মানে আপডেট করতে পারে না। তবে এই জিনিসটা আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা যদি এইভাবে seo করতে পারেন, আমি বলি যে নাইনটি নাইনটি ফাইভ এর উপরে থাকবে কিন্তু এর নিচে আসবে না। তো আপনারা যদি সঠিক নিয়মে seo করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো সাজেস্টে নিয়ে যেতে পারবেন এবং কি ফার্স্ট র্যাঙ্কে শো করাতে পারবেন। এবং কি আমি যদি এসইওর এখানে ক্লিক করি, দেখেন এইখানে দেওয়া আছে tags in title and description twenty twenty, মানে আমার বিশের মধ্যে বিশ আছে। Title in tag in title এখানে টোয়েন্টি টোয়েন্টি আছে, tag in description twenty twenty আছে, মানে সবগুলা কিন্তু টোয়েন্টি টোয়েন্টি করে আমার করা হয়েছে। তো এইভাবে যদি আমরা একটা ভিডিওকে seo করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে আমাদের এই ভিডিওগুলো কিন্তু ফার্স্ট র্যাঙ্কে শো করার একটা পসিবিলিটি থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।